আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। আর দর্শক বন্ধুরা, আজ এগারোই অক্টোবর রোজ শনিবার দুই হাজার পঁচিশ চলছে গরু কিনা বেচা ঝিনাইদহ জেলা কালীগঞ্জ উপজেলা বারোবাজার হাটে। এটি একটি গ্রাম্য হাট, দুই দিন বসে থাকে হাটটি, প্রতি শনিবার ও মঙ্গলবার। আর শনিবারের হাটে আসি, দেখতে পাচ্ছেন সামনে সবজি গাড়িতে করে লোড হচ্ছে, কারণ এই বারোবাজার হাটে মোটামুটি সকাল ভোর থেকে এগারোটা বারোটা পর্যন্ত সবজি কেনা বেচা হয়, তারপরে বের হয়ে চলে যায়, তারপরে বসে গরুর হাট। গরু সকাল থেকে আসতে শুরু করে, কিন্তু এগারোটা বারোটা থেকে কেনা বেচা শুরু হয়, সন্ধ্যা পর্যন্ত চলে। আপনাদেরকে দেখাবো তিন মাসে যেই গরুগুলো আপনারা মোটা তাজা করতে পারবেন সেই ধরনের কিছু গাভী গরু, পাশাপাশি পালন উপযোগী কিছু গাভী আপনারা চাইলে পালনও করতে পারবেন, বীজ দিয়ে জাত উন্নয়ন করতে পারবেন। তো চলুন কথা বলি, দরদাম জানি। এই যে এরই মধ্যে সামনে দেখতে পাচ্ছেন চমৎকার একটা সুন্দর গরু। কি ভাই, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাই। ওই আল্লাহ রেখেছ ভাই।
কি কিনছেন না বিক্রি করবেন?
হ্যাঁ
কিনছেন না বিক্রি করবেন?
বেশ তিনি আইছি ভাই।
বিক্রি করতে নেছেন। কয় দাঁতে?
এ চারশো পঁচাত্তর ভাই।
দাঁতে কয়টা?
দাঁতে ছ দাঁত ছিল, আবার ভেঙেছ ভাই।
না আট দাঁত।
আট দাঁত।
আট দাঁতের গরু দর্শক বন্ধুরা পঁচাত্তর হাজার টাকা চাচ্ছে। এটা কি মোটা তাজায় যাবে? মোটা তাজা করা হবে না পালা হবে ভাই?
হ্যাঁ ভাই, মোটা, ওই মোটা তাজা করা হবে।
মোটা তাজা করা হবে, যেহেতু আট দাঁত হয়ে গেছে। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, যদি দেখাই গরুটার স্ট্রাকচার। তো ভাই কেমন দেখছেন আজকের বারোবাজার হাট,
জি ভাই, আজকে বারোবাজার হাট
কেমন দেখছেন?
খারাপ না ভাই, ভালোই
ভালোই। কত বিক্রি করবেন শেষ পর্যন্ত?
ভাই। সত্তর দু হাজার কম হলে দিয়ে দেন ভাই।
সত্তরের দু হাজার কম।
দুই হাজার কম হলে,
আর শুনলেন
সত্তর দু হাজার কম হলে দিয়ে।
দর্শক বন্ধুরা, সত্তরের দুই হাজার কম হলে এই যে গরুগুলো বিক্রি করবে। একটু যাচাই বাছাই করবেন যে গরু সুস্থ আছে কিনা, খাবার খাচ্ছে কিনা।
হ্যাঁ সুস্থ আছে গরু, সুস্থ আছে গরু, খুব সুস্থ আছে ভাই, খুব খাচ্ছে।
জি ভাই, খাচ্ছে তো?
না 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 না।
গায়ে কি জ্বর আছে? জ্বর নেই? আচ্ছা ঠিক আছে ভাই। দর্শক বন্ধুরা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কাস্টমার দেখতেছে গরু বারোবাজার হাট থেকে। যে সামনে একদম শুকনো হাড্ডি সার, যেটা আপনারা মোটা তাজা করতে পারবেন, মোটা তাজার জন্য শুকনো বাংড়ি গরু। ভাই এই গরুটা একদম কত ভাই? এই গরুটা
ওই একদম পঁয়ত্রিশ, একদম পঁয়ত্রিশ।
গরুকার কত ভাই?
ওই তো ওই ওই বিটা
একদম পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
দাঁতে কয়টা?
কেন চাও? ছয় দাঁত,
কে নিচাও বলছে, আবার ছয় দাঁত, মানে আট দাঁত না ছয় দাঁত?
ছয় দাঁত বললেই চলে।
ছয় দাঁত বললেই চলে। দর্শক বন্ধুরা যদি দেখাই, একদম পঁয়ত্রিশ। আর এই সাদাটা ভাই
একদম বিয়াল্লিশ।
একদম কত ভাই?
বিয়াল্লিশ। বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। শুনলেন দর্শক বন্ধুরা, বিয়াল্লিশ হাজার টাকা। দেখলেন,
প্যাকেট প্যাকেট দশ।
এটা কি আপনার নাকি ভাই? কত চাচ্ছেন ভাই এটা? কত চাচ্ছেন?
ছাপ্পান্ন।
দাঁতে কয়টা?
ছয় দাঁত।
ছয় দাঁত। দর্শক বন্ধুরা, এই যে ছয় দাঁতের গরুটা দেখতে পাচ্ছেন, এই যে ছয় দাঁতের গরুটা দর্শক বন্ধুরা ছাপ্পান্ন হাজার টাকা চাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। আচ্ছা ভাই, কেমন কি হতে পারে যখন বিক্রি করবেন?
ওই কি কোয়া ভাই ভাই
একটা ধারণা দেন ভাই, যে হলে আমি ছাড়িয়ে দিব।
ওই বাহান্ন তিপ্পান্ন।
বাহান্ন থেকে তিপ্পান্ন। আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, যদি দেখাই দেখাচ্ছি, দাম জানাচ্ছি, যাব একটু সামনের দিকে। মোটামুটি কিন্তু আমদানি অনেক হয়েছে গরুর, আপনারা দেখতে পাচ্ছেন চলছে গরুর কেনা বেচা। ও ভাই ভালো আছেন ভাই? কি অবস্থা
এই যে ভাই বেচা কিনা আজকে খারাপ ভাই।
আজকে? খারাপ, শীত শীত ভাব, কিন্তু গরম লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, ছয় দাঁত ভাই।
এটা দাঁতে কয়টা? ছয় দাঁত। দর্শক বন্ধুরা, আজ মূলত এগারোই অক্টোবর আর শনিবারের হাট। এটা ছয় দাঁত, কেউ তো পালার জন্য নিতে পারবে, আবার যদি চাই যে মোটা তাজা করবে তিন মাসে হবে তো, সব দিকে যাবে।
হ্যাঁ ভাই পালা। হ্যাঁ ভাই
দেখতে পাচ্ছেন একটা লাল গরু। তো ভাই কেমন কি চাচ্ছেন?
ভাই চাওয়া দাম ছেচল্লিশ, চল্লিশ একটু ভাঙতি বলছে ব্যাপারে।
ছেচল্লিশ চাচ্ছেন, চল্লিশ ভাঙতে বলছে। শুনলেন দর্শক বন্ধুরা, যদি দেখাই এই যে এই জায়গা থেকে কিন্তু এই জায়গা পর্যন্ত গোশ লাগবে, আপনারা একটু দেখে শুনে কিনবেন। তো ভাই কত বিক্রি করবেন শেষ পর্যন্ত?
ভাই সাঁত্রিশ আটত্রিশ হলে বেচবো।
সাঁইত্রিশ আটত্রিশ হলে দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, সাঁইত্রিশ আটত্রিশ হলে দিয়ে দিবে। সামনে আরেকটা চাচা, চাচা কত চাচ্ছেন গরুটা?
ওটা আছে বাষট্টি।
বাষট্টি। আচ্ছা আচ্ছা, বাষট্টি হাজার টাকা চাচ্ছে এই যে গরুটার দাম। যদি দেখায় আপনাদেরকে, দাঁতে কয়টা?
সমান ভাই আছে বাষট্টি।
সমান বয়স। দর্শক বন্ধুরা, সমান বয়সের গরু। এদিকে দেখতেছে এক ভাই, দেখতে পাচ্ছেন আপনারা। কত কেমন কি হতে পারে চাচা? কত কেমন কি হতে ছেড়ে দিবেন?
ও আটের কথা কোয়া যায় না, ও পঞ্চাশ ভাইয়ে দাম করছে।
একটা ধারণা দেন। পঞ্চাশ ভেঙে দাম বলছে, শুনলেন, পঞ্চাশ ভেঙে দাম বলছে।
দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। চলছে দর্শক বন্ধুরা গরুর কিনা বেচা, আপনারা দেখতে পাচ্ছেন।
হয়েছে।
এটা কত চাচ্ছেন চাচা?
আটচল্লিশ।
আটচল্লিশ। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটা আটচল্লিশ হাজার টাকা চাচ্ছে। যদি দেখায় আপনাদেরকে। তো কেমন দেখছেন আজকের বাজার? বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
বাজার একটু ভালো না, মিডিয়াম।
মিডিয়াম। কত বিক্রি করবেন এটা এখন?
এটা বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। শুনলেন দর্শক বন্ধুরা, বলছে বাজার মিডিয়াম, বিয়াল্লিশ হাজার টাকায় বিক্রি করবে। আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি, দাম জানানোর চেষ্টা করছি। দর্শক বন্ধুরা, চলছে ক্রেতা বিক্রেতাদের মধ্যে গরু কিনা বেচা, আপনারা দেখতে পাচ্ছেন।
এই দুই দাঁত, দুই দাঁত।
চাচা খাচ্ছে তো?
হ্যাঁ,
কত চাচ্ছেন?
ও আছে আটচল্লিশ।
আটচল্লিশ। শুনলেন হ্যাঁ দর্শক বন্ধুরা, আটচল্লিশ হাজার টাকা কিন্তু দাম চাচ্ছে এই যে গরুটার, আপনারা দেখতে পাচ্ছেন। বারোবাজার হাট থেকে। দাঁতে কয়টা
হ্যাঁ, ও পাঁচটা দিকে।
ছয়টা। ও ছয়টা দাঁতে ছয় কান।
একসাথে? কয়টা দাঁত? ছয়টা। কত বিক্রি করবেন?
ও চল্লিশ বিয়াল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ। আচ্ছা আচ্ছা দর্শক বন্ধুরা, চল্লিশ বিয়াল্লিশ বলছে যে বিক্রি করবে। আর শুনলেন এই যে গরুটা। আর সুপ্রিয় দর্শক বন্ধুরা, ঝিনাইদহ জেলার বারোবাজার হাট থেকে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করলাম, দরদাম জানানোর চেষ্টা করলাম। আপনারা দেখলেন গরুর কেনা বেচা, মোটাতাজাকরণের উপযোগী গরু, পাশাপাশি পালন উপযোগী গরু। তো ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো পর্বে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।